যুদ্ধ বন্ধে যখন চলছে কূটনৈতিক দৌড়ঝাঁপ, তখন ইউক্রেনের সেনাবাহিনীতে তরুণদের যোগদানের হিড়িক পড়েছে। বিপুল অঙ্কের বেতন সহ নানা সুযোগ সুবিধা দিচ্ছে সরকার। যদিও ইউক্রেনীয়দের দাবি অর্থের জন্য নয়, দেশপ্রেম থেকেই তারা কাজ করতে আগ্রহী। যুদ্ধ বন্ধ নিয়ে অনিশ্চয়তা থাকায় নতুনদের এরই মধ্যে সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে কিয়েভ।
ইউক্রেন ইউক্রেন জয়ধ্বনিতে মুখরিত চারিদিক। সমস্বরে নিজ মাতৃভূমি রক্ষার শপথ নিচ্ছেন তরুণ ইউক্রেনীয় সেনারা। যে কোনো মূল্যে শত্রুর আক্রমণ ঠেকাতে প্রস্তুত তারা। দলে দলে সেনাবাহিনীতে যোগ দিচ্ছেন ইউক্রেনের আঠারো থেকে চব্বিশ বছর বয়সী তরুণ তরুণীরা। আর এ কাজে প্রলুব্ধ করছে দেশটির সরকার। মাসিক বেতন চব্বিশ হাজার ডলার, মিলবে অন্যান্য সুযোগ সুবিধাও। তবে সেগুলো ভোগ করতে নয়, বরং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েই তাদের এ সিদ্ধান্ত।
Навчання орієнтовно три місяці, і потім, куди відправлять, проходити службу.
প্রথমে তিন মাস প্রশিক্ষণ হবে, এরপর চুক্তি ভিত্তিতে নিয়োগ দেয়া হবে। মেয়াদ ফুরালে আমি আবার নতুন করে সেনাবাহিনীতে যোগ দেব।
Після закінчення контракту планую ще один раз його переписати.
В наших домах.
বাড়ি বাড়ি হামলা চালিয়ে মানুষ হত্যা করছে এই হায়নারা।
Ви самі всі бачили, що вони роблять.
আমি আমার বাড়িতে তা হতে দিতে পারি না।
Тот відос за границей, там, знаєте всі.
তারা এখানে এসে হামলা করার আগেই আমি তাদের প্রতিহত করব।
Я не хочу, щоб це робили на моїй квартирі.
নতুন যোগ দেয়া এ সেনাদের যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুত করতে দেয়া হচ্ছে প্রশিক্ষণ। কয়েক মাস প্রশিক্ষণ শেষে পাঠানো হবে রণাঙ্গনে। গেল বছর সামরিক বাহিনীতে সেনা সদস্য বাড়াতে নতুন আইন পাশ করে ইউক্রেন সরকার, যাতে সেনাবাহিনীতে যোগদানের বয়স সাতাশ থেকে কমিয়ে পঁচিশ করা হয়। তবে বাহিনীতে অংশ নিতে না চাইলে রাখা হয়েছে শাস্তির বিধান। Pranpratim Kundu, Jamuna news.